আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরাও আছি। আজকের ভিডিওটা আমি সেমাই দিয়ে শুরু করছি। আমি আজকে রান্না করছিলাম সেমাই। এই দেখেন কত সুন্দর হয়েছে সেমাইটা। সেমাই রেসিপিটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে আমি আমার ঘি ঘরে ছিল না, এই জন্য আমি তেল দিয়ে সেমাইটাকে আমি ভেজে নিয়েছি। আমি কিছুটা সময় পাঁচ থেকে চার সেকেন্ড আমি ভাজে নিয়েছি। তারপর আমি নামাই নিব সেমাইটা। তারপরে আমি এগুলো অনেক উপকরণ দিয়ে দিলাম, ভেজে নিব। বাদাম, কিশমিশ, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে ভেজে নিলাম। নেওয়ার পর আমি দুধের ভেতর গুঁড়া দুধ দিয়ে দিয়েছি একটু গাঢ় হওয়ার জন্য। তারপর এগুলো ভাজা উপকরণগুলো দিয়ে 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 দিলাম। চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়বো এগুলো। তারপর ভাজা সেমাইটাকে আমি দিয়ে দিয়েছি। সুন্দরভাবে ঘন হয়ে আসছিল। আমার হয়ে গেল আমার সেমাই। আপনারাও বাসায় ট্রাই করবেন, অনেক সুন্দর হয়েছে রেসিপিটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।